তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে করব হচ্ছে মোচার ঘন্ট। মোচার ঘন্ট করবো হচ্ছে মাছের মাথা দিয়ে। আজকে ইলিশ মানে চিংড়ি মাছ বাজারে পাওয়া যায়নি, তাই জন্য মাছের মাথা দিয়ে করবো। এখানে মোচাটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে টমেটো কুচি, আদা কুচি, আর হচ্ছে ডুমো ডুমো করে হচ্ছে আলু কেটে রেখেছি। এখানে হচ্ছে কাঁচা লঙ্কা আর এই যে রসুন, আর এই যে মাছের মাথাটা। তো এখন রসুন, আদা আর কাঁচা লঙ্কাটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপর ফিরে আসছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। মশলাটা নিয়ে নিয়েছি এখানে। এখানে হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি এর মধ্যে, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এটাকে আমি ভালো করে এবার মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে আসবো। তো এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এই দেখো আমার মশলাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি মাছের মাথাটা এবার নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটা এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা এবার ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিই। তো তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো আমি ছেড়ে দিচ্ছি। মাছের মাথাটাকে আমি ভালো করে উল্টো পাল্টা ভেজে নেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। তো মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার একটু তেল দিয়ে দেবো এই তেলের মধ্যেই। এবার আলুগুলো আমি ভেজে নেব। পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দিচ্ছি এবারে। এবার দিয়ে দিচ্ছি হলুদ, এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার আমি মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেঙে দেবো এগুলো। তো মাছের মাথাটা ভেঙে দিয়ে দিয়েছি। এবার আমি মোচাটা জল ঝারিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটার সাথে মিশিয়ে নেব।
তো মোচার ঘন্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটুখানি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেবো। আর এক চামচ ঘি ওপর থেকে ছিটিয়ে দিলাম। তো এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মোচার ঘন্ট রেডি, তৈরি হয়ে গেছে মাছের মাথা দিয়ে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো, খুব টেস্টি হবে। তো আমি এই প্রথমবার বানালাম মাছের মাথা দিয়ে, কোনোদিন বানাইনি, এমনি চিংড়ি মাছ দিয়ে বানাতাম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে, কমেন্টে জানিও। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।